Dhaka Chittagong মহাসড়কের কুমিল্লার 14 গ্রামের লালবাগ এলাকা যেন ফুলের রাজ্য। ডিভাইডারে বাহারি ফুল আর সবুজের সমারোহ। এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী খোকন চৌধুরীর কাছ থেকে। খোকন, সেই বাহারি ফুলের খবর জানাবেন, মহাসড়ক কেমন দেখছেন আপনি?
ইশরাত, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কিন্তু কুমিল্লার যে দাউদকান্দি, সেখান থেকে প্রায় 192 কিলোমিটার, অর্থাৎ চট্টগ্রামের সিটি গেট পর্যন্ত, তার ভিতরে কিন্তু 141 কিলোমিটার এলাকায় কিন্তু এই ধরনের বাহারি ফুলে প্রকৃতির যে অপরূপ সাজ সেটি সেজেছে। আপনি জানেন যে আসলে গ্রীষ্মকালের মধ্যে হালকা বৃষ্টিতে কিন্তু নতুন রূপে নতুন উদ্যমে কিন্তু জেগে উঠেছে এই সমস্ত ফুল। ফলে যারা এই রোডে চলাচল করেন সাধারণ মানুষের মধ্যে কিন্তু এই লম্বা পথে কিন্তু আসলে লম্বা জার্নির মধ্যে কিন্তু একটি আলাদা প্রশান্তির জায়গা তৈরি করেছে। এখানে কিন্তু সোনালু, জারুল, কুরচা, কৃষ্ণচূড়া এবং বিভিন্ন প্রজাতির ফুল কিন্তু এবং ফুল এবং ফল পাশাপাশি দুটোই কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ ঢাকা চট্টগ্রামের মহাসড়কের যে ডিভাইডারগুলো রয়েছে সেগুলোতে কিন্তু একটি অপরূপ সাজে কিন্তু সেজেছে এবং এই সাজ দেখতে দেখতে কিন্তু অনেকে এখানে আসেন, একটি বিনোদনের জায়গা হিসেবেও তৈরি হয়েছে। বিকেলবেলা আসলে কিন্তু এখানে প্রচুর পরিমাণ মানুষের সমাগম দেখা যায় এবং কেউ কেউ কিন্তু দাঁড়িয়ে এখানে সেলফি তোলেন এবং তাদের কিছু সময় কিন্তু এখানে পার করছেন। ফলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক একটি যাতায়াতের পথ ছাড়াও কিন্তু আলাদা একটি বিনোদনের জায়গা হিসেবে কিন্তু আসলে যারা এই রোডে চলাচল করছেন তারা কিন্তু এগুলোকে দেখছেন। তো ফলে এই জায়গাটি কিন্তু একটি সাধারণ মানুষের একটি প্রশান্তির জায়গা হিসেবে তৈরি হয়েছে। তো সাধারণ মানুষ যেটি বলছেন যে এই সমস্ত যে প্রকৃতির টানে যেটি বেড়ে ওঠা এসব ফুল ফলাদি গাছ গান যেন প্রকৃতভাবেই যাতে সংরক্ষণ করা হয়, সেইটুকু আসলে বলছেন যে সাধারণ মানুষ যাতে এই সমস্ত গাছকে সংরক্ষণ করা হয়। ইশরাত,
সকাল সকাল প্রকৃতির সান্নিধ্যে নিয়ে গেলেন আমাদের খোকন, ধন্যবাদ আপনাকে।